আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Serbia এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং কিভাবে আপনি অতি সহজে দ্রুততম সময়ে Serbia যেতে পারেন এই বিষয়ে বিস্তারিত তথ্য নিয়ে আজকের ভিডিওর আয়োজন, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Serbia Serbia ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। সার্বিয়াতে নন সেনজেন রাষ্ট্র হলেও সার্বিয়াতে যাওয়ার আগ্রহ বাংলাদেশিদের অনেক অনেক বেশি সৃষ্টি হয়েছে। সার্বিয়াতে ইতিমধ্যে আমরা অনেকগুলো ভিসা পেয়েছি। সার্বিয়াতে ম্যান পাওয়ার পাওয়ার জন্য অনেকেই হয়তো ম্যান পাওয়ারের জন্য অনলাইন করে জমা দিয়েছেন। সেই ম্যান পাওয়ার গুলো বর্তমানে অ্যাটাস্টেশনের জন্য সার্বিয়ার কোম্পানি পরবর্তী সময় এগুলো সার্বিয়ান স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরে পররাষ্ট্র মন্ত্রণালয় তথা ইমিগ্রেশন থেকে অ্যাটাস্টেড করে সেই ভিসার কাগজপত্রগুলো আমাদের বাংলাদেশে বিএমইটিতে জমা দিয়ে সার্বিয়ার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে হচ্ছে, যে কারণে আমাদের অনেকগুলো ম্যান পাওয়ার দীর্ঘসূত্রিতায় আটকে গেছে। আশা করছি আমরা আগামী এক থেকে দেড় মাসের মধ্যে আমরা ইনশাল্লাহ অনেকগুলো অনলাইন এবং ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স পেয়ে যাব। আমাদের অনেক যাত্রী Serbia যাওয়ার জন্য দীর্ঘ অপেক্ষার দিন গুনছেন, সেই দিনগুলো যেন অতি দ্রুত সময়ে শেষ হয়ে যায় এবং ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে যেন তারা প্রত্যেকে ফ্লাইট করতে পারেন, এই দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আশা করছি আগামী পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে অনেকেই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স পেয়ে যাবেন। এছাড়াও আমরা বেশ কিছু ফাইল ফাস্ট ট্র্যাকে সার্বিয়ার দূতাবাসে জমা করার জন্য ইন্ডিয়াতে এজেন্টের কাছে পাঠিয়ে রেখেছি। সেই ফাইলগুলো আগামী মাসের মধ্যে আমরা ইনশাল্লাহ আরো অনেকগুলো ভিসা পেয়ে যাব। সার্বিয়াতে ইতিমধ্যে যারা ভিসা লাভ করেছেন তাদের জন্য আমরা ম্যান পাওয়ার এবং অ্যাটাস্টেশন সবগুলো কমপ্লিট করে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স পাওয়ার পরেই আমরা অনেকের ফ্লাইট দিতে পারবো ইনশাল্লাহ। Serbia নিয়ে অনেকেই বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বে আছেন, Serbia যেতে পারবেন কিনা, ভিসাটি সঠিক কিনা, এই ধরনের দুশ্চিন্তায় অনেকে দিনাতিপাত করছেন। আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, অতি দ্রুত সময়ে আপনারা ইনশাল্লাহ পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। আমরা যেসব ভিসা করেছি প্রত্যেকটি ভিসাই অথেন্টিক ভিসা, যে কারণে আপনাদের Serbia যাওয়ার ব্যাপারে কোনো রকম বাধা নিষেধ আপনাদের আটকাতে পারবে না ইনশাল্লাহ। Serbia যারা যাবেন, আসুন আমরা জেনে নিই Serbia কেমন দেশ। Serbia মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ।
দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনারা কি কি ধরনের কাজের সুযোগ পাবেন। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনি বেতন ভাতা, সুযোগ সুবিধা কি কি পাবেন। সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি ভিসা পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের ভিসা পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে। এবারে আমরা জানবো সার্বিয়ার ভিসা প্রসেসিং করার জন্য কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে। পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
এই ছিল আমাদের আজকের আয়োজন। যারা সার্বিয়াতে দ্রুতগামী তিন থেকে চার মাসের মধ্যে পুরো প্রক্রিয়া কমপ্লিট করে সার্বিয়া পৌঁছাতে চান, তারা আমাদের মাধ্যমে ফাস্ট ট্র্যাক সার্ভিসে জমা দিয়ে গ্যারান্টেড ভিসা লাভ করে সার্বিয়া গমন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার ভিসা কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।